সু,খবর পেল Sakib Al Hasan. Dr Younus জানিয়েছেন, Sakib Al Hasan আমাদের দেশের এক রত্ন। সে এমপি হয়ে যে ভুলটা করেছিল তা অবশ্যই ক্ষমা করে দেওয়া উচিত। Sakib Al Hasan Cricket বিশ্বের এক বড় নাম, বড় তারকা এবং আমাদের বাংলাদেশের গর্ব। তাই আমি চাই Sakib Al Hasan তার দেশের মাটিতে খেলেই অবসর গ্রহণ করুক। আর এটা Bangladesh Cricket board, Bangladesh cricket প্রেমী এবং সাকিব আল হাসানের ফ্যানদের জন্য অনেক বড় আনন্দের খবর। আর এমনটাই জানান বাংলাদেশের বর্তমান প্রেসিডেন্ট ডাক্তার মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, সাকিব আল হাসানকে যত দ্রুত সম্ভব দেশে আনার ব্যবস্থা চলছে এবং বাংলাদেশের পরবর্তী ম্যাচগুলো যেন Sakib Al Hasan খেলতে পারে তার জন্য আমরা বিসিবির সাথে কথা বলেছি। অবশ্যই Sakib Al Hasan তার দেশের মাটিতে খেলেই অবসর গ্রহণ করবে। তো দর্শক, আপনাদের এই খবরটা শুনে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। Sakib Al Hasan বাংলাদেশের Cricket এর আরও কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সামনে, সেটাও আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন। আর সকল ধরনের খেলার সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।